আসসালামু আলাইকুম। আজকে আমি আমার বন্ধুকে বন্ধুকে জিজ্ঞাসা করব যে ফিলিস্তিনের যেই নির্মম আহ, যেই হামলা এবং যে ইসরায়েলের যে হামলা, হামলাতে যে ধ্বংস হচ্ছে ফিলিস্তিন, এই বিষয়ে আমার বন্ধুর কাছে আহ, জিজ্ঞাসা করব কিছু। বন্ধু, তোমার মতামত প্রকাশ করো।
আসসালামু আলাইকুম। আমি বলতে চাই জানা, ফিলিস্তিনের উপর যেই নির্মমতা চালায় যাইতেছে, এ ব্যাপারে বিভিন্ন দেশের যেই রাষ্ট্রপ্রধানরা আছে, প্রধানমন্ত্রীরা আছে, তাদের ব্যর্থতা আমি প্রথমে দেব। কারণ কি, তারা যদি এখন যদি ইসলামের দিকে যদি ধাবিত না হয়, যদি তারা যদি অন্য লাইনে চলে যায়, তাহলে তো আমাদের মুসলিমদের ব্যর্থতা। কারণ পৃথিবীতে দুইশো কোটি মুসলিম আছে, যা ইহুদিদের সংখ্যা মাত্র পঞ্চাশ লাখেরও কম। এখন এই পঞ্চাশ লাখের কম মানুষরাই যদি দুইশো কোটি মানুষ মুসলমান থাকতে যদি মুসলমান যদি পরাজিত হয়, তাহলে আমাদের এর চাইতে বড় ব্যর্থতা আর কিছুই হতে পারে না। যে হাতে আমরা তবজি নিয়ে আল্লাহ আল্লাহ করতাম, ওই হাতে এখন অস্ত্র তুলে যুদ্ধ করার সময় এসেছে। এখন আমরা চাবো যেন সকল মুসলমান ভাইরা যাতে হইল গিয়া ফিলিস্তিনের জন্য দোয়া করব এবং তাদেরকে আমরা যেভাবে সাহায্য করা দরকার ওভাবে আমরা সাহায্য করব ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু, কাট কর।